যে এই যে একদম মানে হাই সাকশন হবে, টেনেও কিন্তু বের করতে মানে এত সাকশন আপনি এটা 3200 প্লাস হচ্ছে এখানে 4600, একদম রিয়াল পাবেন 4600 পাবেন আপনি এটা। এটার কাজটা হচ্ছে যে আপনার সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ডি কিন্তু কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি Bismillah Crockeries ডিলার পয়েন্টে। Bismillah Crockeries পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারাই আছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম অথেন্টিক একটা product, Franco Germany kitchen hood. অনেকে চাচ্ছেন ভালো মানের একটা ভালো প্রোডাক্টস নেবেন, উন্নত মানের একটা প্রোডাক্টস নেবেন বা লাক্সারি বা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্টস নেবেন। অনেকে বাড়ি করছেন, গাড়ি করছেন, দেখা যাচ্ছে ইন্টেরিয়র কাজ করছেন বা রান্নাঘরে ভালো মানের একটা কিচেন হুড দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন ওপেন স্পেসের জন্য আপনার এই কিচেন হুডটা, যেটা হচ্ছে Franco Germany best quality first service. সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ফ্রাঙ্কোটা জেলা, থানা, উপজেলা হোক, গ্রামগঞ্জে হোক, 68টা জেলার ভিতরে কিন্তু তাদের প্রতিনিধি আছে। যেখানে আপনার প্রবলেম হবে সেক্ষেত্রে শুধু একটা ফোন দিবেন, আমাদের কোম্পানির লোক কিন্তু আপনার ঘরে বসেই কিন্তু সার্ভিসটা নিতে পারবেন। তো এটার কাজটা হচ্ছে যে আপনার সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ডি কিন্তু কাজ করতে পারবেন। অ্যাকচুয়ালি আপনার হুডে অটো ক্লিন হয় কিনা সেটা কিন্তু দেখার বিষয়। অ্যাকচুয়ালি কিন্তু অনেক অটো ক্লিন হয় না, যেটা হচ্ছে রিসোর্ট মারতে হয় বা টাচ করে ধরে রাখতে হয়, তারপরে গরম হবে, তারপরে যা অটো ক্লিন মানে ক্লিন হবে 60% বা দেখা যাচ্ছে 40% ওয়াশ করতে হয়, হাত দিয়ে ওয়াশ করতে হয়। কিন্তু এটা কিন্তু যখন রান করবেন, রান অবস্থায় কিন্তু অটোমেটিক আপনার ক্লিন হবে। তার বাস্তব প্রমাণটা হচ্ছে যে একটু দেখা দেই, দেখেন এটা হলো সেন্সর, এটা হচ্ছে ওয়ান স্পিড, 2200 সাকশন পাওয়ারে চলতেছে, এটা 2200 RPM এ চলতেছে। আপনি এখানে আপনার 3200 প্লাস হচ্ছে এখানে 4600, একদম রিয়াল পাবেন 4600 পাবেন আপনি এটা। আর এটা দেখেন পার্সেন্ট কিন্তু ক্লিনিংটা আছে, অ্যাকচুয়ালি যে ক্লিনটা হচ্ছে কিনা সেটা কিন্তু সরাসরি কিন্তু শো করতেছে এখানে ক্লিনিংটা 99% ক্লিনিং আছে। কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে তাপমাত্রা সেটা আপনাকে শো করবে আপনি এখানে, ঘড়ির টাইমটা আপনাকে শো করবে, কয়েক ঘন্টা ইউজ করবে সেটা পর্যন্ত আপনাকে শো করবে আপনি এখানে। এটা সেন্সর প্লাস টাচ করতে পারবেন, সেন্সর কাজ করতে পারবেন প্লাস টাচেও কিন্তু আপনার কাজ করতে পারবেন আপনি এটা। তো এটা হচ্ছে যে আমাদের যদি আবার টাচে কাজ করি, দেখা একটু টাচ, এটা হলো টাচ আপনার, এটা টাচ। আর এটা হলো আপনার টাচের ভিতরে দেখা যাচ্ছে এটা লাইট ফাংশন, দেখেন লাইটটা কিন্তু অলরেডি জ্বলে গেছে আপনি এখানে। এটা হচ্ছে যে আপনার ওয়ান স্পিড আপনি এখানে, এটা হচ্ছে যে আপনার টু স্পিড মিডিয়াম স্পিড আপনি এটা, এটা হচ্ছে যে আপনার থার্ড স্পিড যেটা হচ্ছে 4600 RPM, অর্থাৎ এটা ওপেন স্পিড আপনি ইউজ করার জন্য। আপনার দেখা যায় বাসাটা হচ্ছে যে আপনার বড় বা আপনার রান্নাঘরটা হচ্ছে অনেক বড় রান্নাঘর, আপনার এখানে পাশে ডাইনিং স্পেসটাও আছে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা ইউজ করতে পারতেছেন আপনি এটা। তবে এটা রিয়াল RPM যেটা আছে, রিয়াল RPM পাবেন 4600 RPM পাবেন, সাকশন পাবেন 4000 সাকশন পাবেন আপনি এটা। তো বেসিক্যালি এটার যে প্রাইসটা আমরা বলে দিই, এটা প্রাইস হচ্ছে যে একদম ধামাকা একটা অফার দিব, যেহেতু সামনে রমজান মাস, ঝাঁঝাল জাতীয় খাবার রান্না বান্না হয়, আপনার এটা ইফতারি টিফতারি তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু একটা কিন্তু ভালো মানের কিচেন হুড কিন্তু দরকার।
তো এটা আমাদের কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি। আপনার যে গ্যারান্টি বা ওয়ারেন্টির কথা বলি, এটা ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি থেকে 10 বছরের অল পার্টস পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আফটার পাবেন 5 বছর পাবেন সার্ভিস গ্যারান্টি, অর্থাৎ 5 বছর যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে চেঞ্জ পাবেন, আফটার পাবেন 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি। এটা এই সেন্সরটা যদি আপনার 5 বছর ভিতরে নষ্ট হয় সম্পূর্ণ চেঞ্জ পাবেন। প্লাস হচ্ছে যদি আপনার দেখা যাচ্ছে যে ব্লোয়ার যে মোটরটা আছে, মোটরটা যদি নষ্ট হয়ে যায় বা কপারটা যদি নষ্ট হয় সেক্ষেত্রে চেঞ্জ পাবেন। 100% হচ্ছে যে কপার মোটর আপনি এটা, যেটা হচ্ছে টার্বো মোটর বলে, এটার ভিতরে যদি একটা সিংও যদি ধরেন আপনি সিং পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবেন। যে সিংটা যদি একটু দেখাই, আমরা একটু দেখাই আপনি এটা এরকম যদি সিং যদি ধরেন সিং পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে, মানে এত সাকশন আপনি এটা একটু দেখাই আমি আপনাকে, আচ্ছা এইভাবে যদি দেখাই আপনাকে তাহলে বুঝতে পারবেন। এটা যে এই যে একদম মানে হাই সাকশন আপনি টেনেও কিন্তু বের করতে, মানে এত সাকশন আপনি এটা সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ডি কাজ করতে পারেন। তো আজকে যে দিব এটা ধামাকা অফার, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের অনলি 42,500 টাকা। তবে আজকে 42,500 টাকা যারা অর্ডার করবেন রমজান মাস জুড়ে তাদেরকে দেওয়া হবে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র পাবেন 32,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু কিচেন হুডটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা থেকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন না কেন হোম ডেলিভারিটা ফ্রি পাবেন আপনি এখানে। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে, প্রত্যেকটা মাল বুঝে নেওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবে। রহমতুল্লাহ বারকাতুহু। আরেকটা কথা বলে দেই, আমাদের লোকেশনটা যেটা হচ্ছে যে Bismillah Crockeries ডিলার পয়েন্ট, দুইটা নম্বর হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে। আমাদের শপ হচ্ছে 11 12, দুইটাই হচ্ছে আমাদের শপ নাম্বার। যারা আসতে ইচ্ছুক সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে যদি আমাদের কাছে ফোন দেন, আমাদের কোম্পানির লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।